আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে জানাই ডিজিটাল কম্পিউটার ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত। তো আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো একদম ওপেন বক্স ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে। এছাড়া কিন্তু থাকবে hp জি থ্রি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা করে সিক্স জেনারেশন। কোনো রকম দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে। আমাদের ব্রাঞ্চ কিন্তু রয়েছে দুইটি। ঢাকা ব্রাঞ্চ রয়েছে ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নম্বর শপ ডিজিটাল কম্পিউটার। এছাড়াও আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ road five star second floor এক নম্বর এবং চার নম্বর শপ ডিজিটাল কম্পিউটার। তো কথা না বাড়িয়ে আজকে আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ। আপনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ প্রায় বিশ ত্রিশ পিসের মধ্যে কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। আচ্ছা, ProBook সিরিজের four three zero G three G three core i five এর সিক্স জেনারেশনের প্রসেসর রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, thirteen three inch display, fingerprint sensor রয়েছে, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম স্লিম মেটাল বডি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ল্যাপটপ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। প্রায় পনেরো বিশ পিস কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে fifteen point six inch display, two G B dedicated graphics card সহ ল্যাপটপ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দিয়ে দেখা দিয়েছি, আমার কোয়ান্টিটি কিন্তু রয়েছে প্রায় পনেরো বিশ পিসের মতো, একদম ফ্রেশ কন্ডিশন। দিয়ে দেখে কন্ডিশনটা একদম super fresh, fifteen point six inch display. Model number হচ্ছে হচ্ছে ProBook four five five G six, Ryzen seven এর থ্রি সেভেন ডাবল জিরো এর processor, sixteen G B D D R four RAM, two fifty six G B S S D, two G B dedicated, seven G B share করে আপনার নয় জিবি গ্রাফিক্স কার্ড পাবেন। প্লাস কিন্তু আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ একটা ডিসপ্লে বা কিবোর্ড লেআউট পেয়ে যাবেন। ডিসপ্লে ডিসপ্লেটাও ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ পাবেন। প্লাস কিন্তু নিউমেরিক কি পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ডুয়াল স্টোরেজ পাবেন, হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু দুইটি আপনি এখানে ইউজ করতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, প্রায় পনেরো বিশ পিসের মতো কোয়ান্টিটি কিন্তু আপনারা দেখে পারচেস করতে পারবেন। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আমরা কিন্তু পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা ছিল পূর্ব মূল্য প্রাইস, বর্তমানে আমরা ডিসকাউন্ট করে দিব আড়াই হাজার টাকা, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং মাল্টিপল কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এছাড়া ওপেন বক্স ল্যাপটপ রয়েছে dell Latitude three four two zero core i five এর ইলেভেন জেনারেশন এবং এতে কিন্তু রয়েছে sixteen G B D D R four RAM, five twelve G B N V M E S S D এবং fourteen inch display, backlight keyboard রয়েছে। তারপর আপনার তিন থেকে চার ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং ওপেন বক্স দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, দেখেন দুই হাজার তেইশ সালের ম্যানুফ্যাকচার এই ল্যাপটপটি। প্লাস কিন্তু যারা গ্রাফিক ডিজাইন কোনো এডিটিং এর কাজ করেন বা যারা আপনার ডিজিটাল মার্কেটিং করবেন, একদম ওপেন বক্স ল্যাপটপ চাচ্ছেন নতুনের মতো, তাহলে এই জন্য একটি বেস্ট একটি ল্যাপটপ আমরা দিব এই মুহূর্তে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়। ওপেন বক্স ল্যাপটপ অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকায়, core i five eleven generation, তাও ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এছাড়া স্বল্প বাজেটে যা আমাদের কাছে রয়েছে এই যে ProBook four four zero G five G five laptop মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, core i five eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display, dual storage রয়েছে, হার্ড ডিস্ক প্লাস এসএসডি কিন্তু দুইটাই আপনারা এটা ইউজ করতে পারবেন। সিলভার কালার এবং খুবই ফ্রেশ আউটলুক অ্যাভেলেবেল আছে, প্রায় দশ পনেরো পিস কোয়ান্টিটি পেয়ে যান। মাল্টিপল কোয়ান্টিটি থেকে কিন্তু আপনারা বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা G five i five eight এছাড়া কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে ওপেন বক্স ল্যাপটপের মধ্যে hp EliteBook eight four five G ten Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ, একদম নতুন ওপেন বক্স। আপনি হবেন ফার্স্ট ইউজার। দেখেন এর কন্ডিশনটা একদম নতুন। এর মডেল নাম্বার হচ্ছে eight four five G ten Ryzen five এর সেভেন থাউজেন্ড সিরিজ। এতে কিন্তু রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ এর বাউন্নশো megahertz RAM, twelve G B N V M E Gen four S S D এবং পাঁচশো বারো এমবি ডেডিকেট এবং seven point seven G B share, সম্পূর্ণ ফোরটিন ইঞ্চ এবং ফেস আনলক সিস্টেম রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে এবং ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম এবং একদম নতুন ওপেন বক্স ল্যাপটপ আপনার কাছে পেয়ে যাবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা ওপেন বক্স ল্যাপটপ। আর ইউজ ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে eight forty G ten Core i seven এর thirteen generation, Core i seven এর thirteen generation, sixteen G B RAM, D D R five এর বাউন্নশো মেগা হার্জ এবং five twelve G B N V M E Gen four S S D এবং রয়েছে আপনার এইট জিবি শেয়ার গ্রাফিক্স এবং free fourteen inch full H D display এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব মিলে পোর্ট ফেসিলিটি পাবেন, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম, দশ কোর বারো থ্রেড। যারা আপনার মাল্টিটাস্কিং করবেন, graphics editing, two D three D ম্যাক্সের কাজ করবেন, একটু ভালো প্রসেসর চাচ্ছেন ইন্টেলের মধ্যে, তাদের জন্য একটি বেস্ট একটি ল্যাপটপ। আমাদের পূর্ব মূল্য ছিল বিরাশি হাজার পঁচাশি হাজার টাকা, বর্তমানে আমরা দিচ্ছি অনলি সেভেন্টি এইট থাউজেন্ড থেকে আটাত্তর হাজার টাকা। এছাড়া ওপেন বক্সের মধ্যে আমাদের কাছে রয়েছে একদম স্মার্ট স্টাইলের একটি ল্যাপটপ, যারা একটু কিউট ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য। এটি হচ্ছে Microsoft Surface laptop G O two, Core i five এর eleven generation, sixteen G B RAM এবং two fifty six G B S S D, twelve inch display, আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন, টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। একদম পাতলা হালকা স্লিম একটি ল্যাপটপ। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ চাচ্ছেন, স্লিমের মধ্যে, পাতলার মধ্যে, হালকার মধ্যে, একটু ছোট ডিভাইস, তো তাদের জন্য একটি বেস্ট একটি ল্যাপটপ। যারা ম্যাকবুকের বিকল্প হিসেবে চান তাদের জন্য এই ল্যাপটপটি কিন্তু আমাদের পাবেন একদম বেস্ট প্রাইসে, ওপেন বক্স ল্যাপটপ মাত্র বাউন্ন হাজার টাকা। Laptop Core i seven ten gen, thirteen point five inch display দিয়ে two K touch screen display এবং এতে পাবেন Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point five inch two K touch screen display, backlight keyboard, face unlock system এবং কালারটা হচ্ছে জোস একটি colour, rose gold colour edition পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে hp Elite Dragonfly G three Core i seven এর টুয়েলভ জেনারেশন, মার্কেট প্রাইস আছে প্রায় আড়াই লক্ষ টাকা, কিন্তু আমরা দেবো একদম পানির দামে। এর মডেল হচ্ছে H P Elite Dragonfly G three Core i seven twelve generation, Intel Evo certified, battery পাবেন প্রায় চার থেকে আট ঘন্টার মতো। ডিসপ্লেটা হচ্ছে thirteen point five inch touch screen display, backlight keyboard পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, পাওয়ার বাটনে ফেস আনলক সিস্টেম রয়েছে, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম, কালারটা কথায় জোস, প্রায় চার থেকে আট ঘন্টার মতো battery backup. Core i seven twelve gen আমরা দিচ্ছি অনলি এইটি টু থাউজেন্ড টাকা, অনলি বিরাশি হাজার টাকা আপনারা পেয়ে যাবেন কোর I seven এর twelve generation. H P ZBook Firefly fourteen G ten Core i seven এর থার্টিন জেনারেশনের প্রসেসর কিন্তু এটা রয়েছে, সিক্সটিন জিবি ডিডিআর ফাইভ এর র্যাম এবং five twelve G B N V M E S S D এবং থার্টিন জেনারেশনের পি প্রসেসর এটা রয়েছে। আপনার চোদ্দ কোর, বিশ থ্রেড, চব্বিশ M B cache memory, face unlock, fingerprint, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন। আর জেডবুক মানে কিন্তু ওয়ার্ক স্টেশন, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এতে কিন্তু সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম রয়েছে। তারপর আপনার সিম কার্ড, সিম মডিউল রয়েছে, সরাসরি চাইলে আপনারা সিম ইউজ করতে পারবেন। Fourteen point one inch display, একদম ওপেন বক্স কন্ডিশন, দেখতে একদম নতুনের মতো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিরানব্বই হাজার টাকা। H P Envy H P Envy fifteen, Ryzen five এর ফোর ফাইভ ডাবল জিরো এর processor, sixteen G B D D R four এর র্যাম এবং five twelve G B N V M E S S D, fifteen point six inch touch screen display, সম্পূর্ণ মেটাল বডি এবং কফি কালার, কালারটা কথায় জোস। প্লাস কিন্তু রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজের প্রসেসর এতে কিন্তু রয়েছে এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড রয়েছে, যারা graphic design, AutoCAD, Tony three ম্যাক্সের কাজ করুন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ডিসপ্লের মধ্যে two in one touch screen laptop চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটি চয়েস হতে পারে আমি যদি বলি। প্লাস ল্যাপটপটি পেন সাপোর্টেড, চাইলে আপনারা পেন ইউজ করতে পারবেন। hp এনভি ফিফটিন আমার কাছে পেয়ে যাবেন অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। H P ZBook Firefly fourteen G seven, core i seven এর টেন জেনারেশন এবং sixteen G B RAM, five twelve G B N V M E S S D এবং ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন, ব্যাং অলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় চার থেকে ছয় ঘন্টার মতো, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং লোগোটা কিন্তু hp জেড লোগো, লোগোটাও কিন্তু চেঞ্জ। আর জেড বুক মানে কিন্তু ওয়ার্কিং স্টেশন, আপনি রাফ এন্ড টাফ ইউজ করতে পারতেছেন বা সকল ধরনের কাজে স্মুথলি রান করতে পারবেন। আর জেড বুক গুলো কিন্তু খুবই হেভি হয়, বিল্ড কোয়ালিটি বলেন, মাদারবোর্ডের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আর সব ধরনের পোর্ট ফেসিলিটি পাওয়া যাবে। Face unlock, fingerprint, bang অপশনের sound system, backlight keyboard, type C type C port দুটি পেয়ে যাবেন। প্লাস কিন্তু চার থেকে ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সম্পূর্ণ টাচ স্ক্রিন একটি ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে অনলি ফোর্টি সেভেন থাউজেন্ড টাকা, মানে একদম অফার প্রাইস অনলি সাতচল্লিশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, যাদের পূর্ব ছিল বাউন্ন হাজার টাকা। Eight four five G seven, Ryzen five, Ryzen seven দুইটা অ্যাভেলেবল। এটা হচ্ছে eight four five G seven, Ryzen five pro, sixteen G B RAM, five twelve G B S S D এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। টাচ স্ক্রিন, নন টাচ দুইটা অ্যাভেলেবল। নন টাচ আপনারা আমাদের কাছে পাবেন অনলি ছয়ত্রিশ হাজার টাকা এবং টাচ স্ক্রিনটা আপনারা পাবেন অনলি সাঁইত্রিশ হাজার টাকা। এছাড়া রয়েছে eight four five G eight, Ryzen five pro আপনাদের পেয়ে যাবেন sixteen G B RAM, five twelve G B দিয়ে চল্লিশ হাজার টাকা এবং eight four five G eight, Ryzen seven pro, আট কোর ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে এই মুহূর্তে আমাদের কাছে। Four zero G five four eight, eight G B RAM, fifty six G B S S D পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। Core i five eight gen, eight four zero G five. এছাড়া জি সিক্স আমাদের কাছে রয়েছে, G six eight G B RAM, fifty six G B S S D আপনারা পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় এবং ষোলো G B RAM, fifty six G B S S D আপনারা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকায়। H P ZBook fourteen U G six, core i five eight generation, eight G B RAM, fifty six G B S S D, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা আমার এইট জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট available রয়েছে। এইট জিবি র্যাম ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং sixteen G B RAM, fifty six G B S S D আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। Dell X P S thirteen, core i five এর ten generation, seven three nine zero এর মডেল নাম্বার হচ্ছে seven three nine zero, core i five ten generation, eight G B RAM, fifty six G B S S D, thirteen point three inch সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, চার ঘন্টার মতো ব্যাকআপ, একদম স্লিম স্মার্ট স্টাইলিশ একটি ডিভাইস, মাত্র ফোর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছেচল্লিশ হাজার টাকা। এছাড়া কিন্তু ভাষা মাস উপলক্ষে কিন্তু আমরা চেষ্টা করবো একদম অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপ গুলো দেওয়ার জন্য। এছাড়া প্রতিটা ল্যাপটপের সাথে থাকবে আকর্ষণীয় গিফট এবং স্পেশাল ডিসকাউন্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।